তেলের খাবার খেয়ে জীবনে অতিষ্ঠ? সো আজকে কিনে ফেলুন মিয়াকো ব্র্যান্ডের একটি এয়ার ফ্রায়ার, যেটির মাধ্যমে রান্না হবে বাতাসে এবং সম্পূর্ণ তেল ছাড়া। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, I am Rajib, welcome back to new blog video. So আমি আজকে কথা বলবো মিয়াকো ব্র্যান্ডের দুইটি মডেলের এয়ার ফ্রায়ার নিয়ে। আর যে ফার্স্ট মডেল হচ্ছে এটার মডেল মিয়াকো এয়ার ফ্রায়ার ছয়শো বিশ, এটার মডেল হচ্ছে ছয়শো বিশ। দেন আরেকটি মডেল হচ্ছে ছয়শো আঠারো। এই দুইটা মডেলের এয়ার ফ্রায়ার থাকবে আজকে special discount. So air fryer দিয়ে আপনি কি কাজ করতে পারবেন এটা আপনার আগে জানতে হবে। এয়ার ফ্রায়ার হচ্ছে আপনার আল্লাহর দুনিয়ার যত ধরনের হালাল খাবার আছে সব তেল ছাড়া রান্না করতে পারবেন বা তেল ছাড়া আপনার হচ্ছে ফ্রাই করতে পারবেন। আমি যে প্রথম মডেলটি নিয়ে কথা বলবো এটা মডেল হচ্ছে ছয়শো বিশ মডেল, যার পট ক্যাপাসিটি হচ্ছে তিন লিটার এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং টাচ সেন্সর। সো আমি যদি আপনাকে পট ক্যাপাসিটি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ছয়শো বিশ মডেল হচ্ছে এয়ার ফ্রায়ারের পট ক্যাপাসিটি, যেটাতে আপনি একসাথে সাত থেকে আটটি সমোসা বলেন, সিঙ্গারা বলেন সুন্দরভাবে মানে ফ্রাই করতে পারবেন। দেন এখানে আপনার এক কেজি সাইজের যে একটা আস্ত মুরগি সুন্দরভাবে বসিয়ে আপনি ফ্রাই করতে পারবেন। এবং ফুড গ্রেড ননস্টিক দেওয়া, পাতিলটা হচ্ছে ফুড গ্রেড ননস্টিক দেওয়া, কখনো আপনার জং পড়বে না, খাবার লেগে যাবে না। এবং যত ধরনের আপনার ফ্রাই আছে আল্লাহর দুনিয়া হালাল সব এটার ভিতরে ফ্রাই করতে পারবেন। সো আপনার এবং সম্পূর্ণ টাচ সেন্সর, দেখেন যখন আমি এটা বের করলাম অফ হয়ে গেল, কিন্তু আপনার যখন আবার লাগালাম তখন হচ্ছে আবার অন হয়ে গেল। দেখেন এখানে মেনশন করে দেওয়া আছে আপনার কি কি আইটেম করতে পারবেন, কত ডিগ্রি এবং কত মিনিট সময় লাগবে, সবকিছু এখানে মেনশন করে দেওয়া আছে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মডেল হচ্ছে ছয়শো বিশ। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে স্পেশাল ভিডিও দেখে যারা অর্ডার করবেন ঢাকা সহ চৌষট্টি জেলায় থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর এটার হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা। এই মডেল এয়ার ফ্রায়ারটির রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এবং সো এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন অথবা আমাদের শোরুমে এসে যারা ফিজিক্যালি দেখে কাস্টমাইজ করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা। দেন হচ্ছে আমি আরেকটি মডেলের এয়ার ফ্রায়ার নিয়ে কথা বলবো। এটার মডেল হচ্ছে এ এফ ছয়শো আঠারো। এটার হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ লিটার হচ্ছে আপনার ফ্রাই যে বাস্কেট, যেটার ভিতরে আপনি ফ্রাই করবেন সেটার বাস্কেটটার সাইজ হচ্ছে সাড়ে তিন লিটার এবং টোটাল যে পট থাকে সেই পটের ক্যাপাসিটি হচ্ছে আপনার সাড়ে চার লিটার। এটাও সেম সেন্সর, সেন্সর সম্পূর্ণ টাচ টাচ কন্ট্রোল। এখানেও আপনার মেনশন করে দেওয়া আছে কত ডিগ্রি সেলসিয়াসে কি কি করতে পারবেন এবং কত মিনিট সময় লাগবে। দেন এখানে দেখেন, এখানে ফিশ, যদি আপনি ফিশ ফ্রাই করেন সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিয়ে বিশ মিনিট টাইম সেট করে দেবেন, অটোমেটিক হয়ে যাবে। সো আমি যদি এটা বাস্কেটটা আপনাদেরকে খুলে দেখাই, দেখেন কত সুন্দর, এটাও সেম এভাবে কত সুন্দর, এই যেভাবে ক্লিক করে এটা খুলবেন। এবং এটাও সেম ফুল বডি হচ্ছে নন স্টিক কোটিং করা, আপনার ওয়াশ করতে যেটা ওয়াশ করতে খুব ইজিলি ইউজার ফ্রেন্ডলি যেটাকে বলে। যদি এখানে আপনার যে আইটেমই করেন না কোনো মশলা যদি পড়ে জাস্ট একটা সফট কাপড় দিয়ে ওয়াশ করবেন, আবার নতুনের মতো হয়ে যাবে। সো এটার ক্যাপাসিটিটা দেখেন আপনার, যেটা বললাম, এটা ফ্রাই বাস্কেটটার পট ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিন লিটার। এখানে আপনি আট থেকে দশটি সিঙ্গারা বা সমোসা আপনি যেটাই করেন সুন্দরভাবে আট থেকে দশটি আপনার ফ্রাই করতে পারবেন। দেন হচ্ছে এখানে এক থেকে দেড় কেজি প্লাস যে একটা মুরগি, আস্ত মুরগি এখানে সুন্দরভাবে আপনি ফ্রাই করতে পারবেন। এছাড়াও এয়ার ফ্রায়ার এয়ার ফ্রাইতে আপনি করতে পারবেন আপনার যত ধরনের ফ্রাই আছে, আপনার সিঙ্গারা থেকে সমোসা, আপনার সিঙ্গারা সমোসা, আপনার হচ্ছে গ্রিল, তারপরে পপকর্ন, আপনার দুনিয়ায় যত ধরনের হালাল ভাজা পোড়া আছে সবকিছু এয়ার ফ্রায়ারের মাধ্যমে করতে পারবেন। দেন এটা হচ্ছে আপনার যখন এই বাস্কেটটা বের করে ফেলবেন এটা অফ হয়ে যাবে, যখন আবার এই বাস্কেটটা আপনি ভিতরে দিবেন এটা আবার অন হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি এখন এখন অফ, কিন্তু যখন আমি এটা আবার ভিতরে দেবো দেখেন এটা সাথে সাথে কিন্তু এই যে অন হয়ে গেছে, অলরেডি অন হয়ে গেছে। সো এটাও সম্পূর্ণ টাচ স্ক্রিন। এখানে দেখেন প্লাস মাইনাস দেওয়া আছে বাড়ানো কমার জন্য সময়, বা এই যে টাইমার দেওয়া আছে, আপনি এখানে চাপ দিলে হচ্ছে এটা বাড়বে, এখানে ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে, বাড়াতে পারবেন। সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি আপনার একটা এয়ার ফ্রায়ার, যেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস। এটার মডেল হচ্ছে ছয়শো আঠারো, এটার মডেল। এটার বাস্কেট ক্যাপাসিটি হচ্ছে যেটা ফ্রাই বাস্কেট সাড়ে তিন লিটার এবং পট ক্যাপাসিটি হচ্ছে সাড়ে চার লিটার। এটার বাজার মূল্য হচ্ছে সাত হাজার আটশো টাকা। কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখে অথবা আমাদের ভিডিও দেখে আমাদের শোরুমে এসে ফিজিক্যালি দেখে কাস্টমাইজ করবেন, তাদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা। আমরা ঢাকা সহ দেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার যেখানেই থাকেন না কেন আমাদের এই ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। এবং এগুলো সাথে থাকবে, দেখেন প্রত্যেকটার সাথে থাকবে আপনার যে দুইটাই মডেলের পারচেস করেন না কেন প্রত্যেকটার সাথে থাকবে অফিসিয়ালি যে আপনার কি কি পাবেন। অফিসিয়ালি পাবেন হচ্ছে এক বছর পার্টস গ্যারান্টি, এই যে সম্পূর্ণ হচ্ছে একটা পার্টস গ্যারান্টির যে একটা আপনার ওয়ারেন্টি কার্ড এটা পাবেন। এবং এটা কিভাবে ইউজ করবেন, ইউজ করার জন্য একটা সুন্দর একটা ম্যানুয়াল দেওয়া আছে, এটা দেখে আপনাদের যদি চালাতে অসুবিধা হয় ইউটিউবে অসংখ্য রিভিউ ভিডিও আছে দেখতে পারেন, অথবা আপনার এই যে একটা আপনার ম্যানুয়াল বুক দেওয়া আছে, এটা দেখে আপনারা কিভাবে ইউজ করতে হয় এটা পারবেন। এবং দুইটা এয়ার ফ্রায়ারই কোম্পানি থেকে সরাসরি এক বছর পার্টস গ্যারান্টি আর হচ্ছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনেকে ভিডিওতে দেখেন অনেক কথা বলে আপনার দশ বছর সার্ভিস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, আসলে এগুলো সম্পূর্ণ আপনাদেরকে ব্রেন ওয়াশ করে, যেটাকে I wash বা ব্রেন ওয়াশ যেটাই বলি। কোম্পানি থেকে এটা আপনার ম্যানুয়ালি আপনার এক বছর পার্টস ওয়ারেন্টি থাকে এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো যারা আপনার যারা গ্যাস্ট্রিকের রোগী অথবা আলসারের রোগী, তারা হচ্ছে বাইরের ভাজা পোড়াও যদি খেতে অনেক সময় সমস্যা হয়, কিন্তু আমাদের এই এয়ার ফ্রায়ারের যে খাবারগুলো এটা সম্পূর্ণ বাতাসের মাধ্যমে এবং সম্পূর্ণ অয়েল ফ্রি। আপনার হচ্ছে নাইনটি, এই দেখেন এখানে দেওয়া আছে নাইনটি এইট আপনার অয়েললেস, আপনার হচ্ছে যেটা তেল ছাড়া খাবার আপনি খেতে পারবেন। সো যারা এয়ার ফ্রায়ার নিতে চাচ্ছেন, সামনে কোরবানি ঈদ আসতেছে, সো অনেকে হচ্ছে আপনার ভাজা পোড়া বা আপনার চিকেন ফ্রাই বা বিফ ফ্রাই করতে চাচ্ছেন, সো এই দুইটা মডেলের এয়ার ফ্রাই হতে পারে তাদের জন্য একটা বেস্ট চয়েস। সো দেরি না করে হচ্ছে আপনার অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে ঢাকা সহ দেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম বা লোকেশন যদি পাঠিয়ে দেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার এই প্রোডাক্টটা কাস্টমাইজ করতে পারবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে একশো তিরিশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে দুশো তিরিশ টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে যদি প্রোডাক্টটা না নেন আমাদের ডেলিভারি চার্জ তো ড্যামেজ হয়, সাথে আমাদের প্রোডাক্টের যে কার্টুনগুলো থাকে সেগুলো আপনার ড্যামেজ হয়ে ফিরে আসে। তারপরে হচ্ছে আমাদের এগুলো মানে সেল করতে আসলে খুব কষ্ট হয়ে যায়। সো যারা অর্ডার করবেন অবশ্যই একটু বাসায় চিন্তা ভাবনা করে আমাদেরকে অর্ডার করবেন। আর সো আর একটা স্পেশাল ধামাকা অফার থাকবে, যেটা মোহাম্মদ ইলেকট্রনিক্স একটা র্যাফেল ড্রোর ব্যবস্থা নিয়ে আসছে এই এয়ার ফ্রায়ারের মাধ্যমে। আমাদের প্রথম পঞ্চাশ জন যে কাস্টমার থাকবে, এক থেকে পঞ্চাশতম পঞ্চাশটা কাস্টমারের মাধ্যমে হচ্ছে যে অর্ডারগুলো করবেন, আমরা প্রত্যেকের মানে মেমোর ভিতরে বা আপনার কার্টুনের ভিতরে একটা কার্ড দিয়ে দেবো, সেই কার্ডের পিছনে একটা একটা সিরিয়াল নাম্বার থাকবে। আমাদের এক থেকে পঞ্চাশতম কাস্টমার যদি হয়ে যায়, আমরা একান্নতম দিনে এসে একটা সুন্দরভাবে একটা লাইভে আপনাদের সামনে সরাসরি এসে র্যাফেল ড্রোর ব্যবস্থা করেছি। এবং র্যাফেল ড্রোর প্রথম পুরস্কার হবে one point eight rice cooker. এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের one point eight rice cooker, এটা হবে ফার্স্ট পুরস্কার। দেন হচ্ছে সেকেন্ড পুরস্কার থাকবে একটা মিয়াকো এগ বিটার, আর দেন থার্ড যে পুরস্কারটা থাকবে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ লিটার যে একটা স্মার্ট কিচেন সলিউশনের যে হচ্ছে মিনি রাইস কুকার সেটা। আর এটা কিভাবে আপনারা র্যাফেল ড্রতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হবে। এখন যদি একদিনের ভিতরে পঞ্চাশটা অর্ডার আসে, আমি সেকেন্ড দিনে লাইভের মাধ্যমে এসে আপনাদেরকে জানিয়ে দেবো কখন অথবা কয়টা বাজে আমি সরাসরি আপনাদের মাঝে মানে লাইভে এসে আমি এটা র্যাফেল ড্রটা করবো। এখানে কোনো দুই নাম্বারই হবে না, কোনো কিছু হবে না, সরাসরি যা হবে আপনাদের সামনে হবে। সো এটা যদি আপনার এক থেকে পঞ্চাশটা অর্ডার পেতে যদি আমাদের এক মাস সময় লাগে, তাহলে একত্রিশতম দিনে আমি আপনাদের সামনে এসে বলে দেবো র্যাফেল ড্রটা কবে হবে। অথবা এক থেকে পঞ্চাশটা অর্ডার পেতে যদি আমার এক সপ্তাহ সময় লাগে, সেক্ষেত্রে আমি অষ্টম দিনে এসে বলে দেবো। মানে এক কথায় এক থেকে পঞ্চাশটা অর্ডার পাওয়ার পরে এই র্যাফেল ড্রটা অনুষ্ঠিত হবে। সো আপনারা যারা মিয়াকো ব্র্যান্ডের একটি ভালো আপনার এয়ার ফ্রায়ার খুঁজতেছেন, এটা অবশ্যই অর্ডার করতে পারেন, সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এটার মডেল হচ্ছে ছয়শো বিশ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস অথবা আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন এটা পাবেন হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা অনলি। এবং আরেকটা সেকেন্ড যে মডেলটা, এটা মডেল হচ্ছে ছয়শো আঠারো, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা। এটা আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে অথবা আমাদের ভিডিও দেখে যে অর্ডার করবেন সেক্ষেত্রে সেটা পাবেন ডিসকাউন্ট প্রাইস অনলি ছয় হাজার আটশো টাকা, সাথে পাবেন এক বছর স্পেয়ার গ্যারান্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। অথবা আমাদের শপে এসে ফিজিক্যালি দেখে কাস্টমাইজ করতে পারবেন। আমাদের শপ ঠিকানা মিরপুর সারাপাড়া তিনশো চার নাম্বার মেট্রো পিলার অপর সাইডে বিসমিল্লাহ বিরিয়ানির সাথে। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম ধামাকা অফার অথবা এরকম ডিসকাউন্ট প্রাইজের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।